আর আমারে সদস্য তারানাহালিম এক অনুগ্রহ করে অল্প সময়ের মধ্যে আপনি কথা বলুন খুব অল্প সময়ের মধ্যে কথা বলবো তবে বাম দিকে ছিলাম এখন সহ সুদা এই প্রথম মনে হয় যে সংসদের ইতিহাসে যেখানে সরকারি দল বিরোধী দল এবং স্বতন্ত্র সংসদ সদস্যরা একই সুরে কথা বলবেন কারণ একটি কথা আছে সত্য যে কঠিন তারপরে সত্যকে ভালোবাসিলাম বঙ্গবন্ধুর ভাষণটি যদি শুনে থাকেন বঙ্গবন্ধুর যারা সৈনিক আছেন যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তিনি বলেছিলেন কারবারি এই যে মানি লন্ডারিং এই যে বাজারিতে আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে যেখানে আমাদের নেতা যিনি আমাদের তার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন তিনি এই অসহায়ত্ব ব্যক্ত করে গিয়েছিলেন তার মৃত্যুর কিছুদিন আগেই তার বক্তৃতায় আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি এবং সত্যিকারের সৈনিক হয়ে থাকি একটি টাকা ঘুষ খাবার সময়ও আমাদের মনের ভেতরটা চুরমার হয়ে যাওয়ার কথা আমাদের তার পথ থেকে সরে যাওয়ার কথা আমরা নিজেদের বঙ্গবন্ধু সৈনিক হিসেবে দাবি করতে পারব না এমনটি চিন্তা করার কথা এখন আমরা দেখি যে যার কথা বলা হলে এতক্ষণ তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড়ো দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি যাই হোক ওনার মন খারাপ হলে উনি অনেক বড় বড় কিছু কিনতে পারেন আমরা কোনো কথা বললেই কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট রাস্তাঘাটে সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট সিন্ডিকেট চালের গুদামে সিন্ডিকেট বস্ত্র বিতরণের হোক আমরা শুনতে চাই কাদের পানামা পেপার নাম আছে আমরা জানতে চাই প্যারাডাইজ পেপার কাদের নাম আছে আমরা জানতে চাই এর কারণ হল এটাই যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আমরা তার কন্যারা আমি করি কাজে আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ বাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন তাদের গায়ে একটি ফোটাকালী লাগুক কাজে আমি আহ্বান করবো সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক কার কানাডাতে বাড়ি আছে কার বেগম পাড়ায় বাড়ি আছে কে টাকা পাচার করেছে কে কালোবাজারি করেছে সবার নাম প্রকাশ করা হোক মাননীয় স্পিকার একটু আগে আমাদের পরম শ্রদ্ধেয় টাঙ্গাইলেরই লতিফ চাচা ও ওনাকে চাঁচা বলে এটাকে উনি বলে গেছেন আসলে আমাদের ইশতেহারে যদি দেখবেন গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে সেই গুড গভর্নেন্সের মধ্যে করাপশন ফ্রি গভর্নেন্স একটা আছে এবং কিভাবে টাকা পাচার রোধ করা যায় সেই কথাও কিন্তু আছেন আমরা বিষয়গুলো অ্যাড্রেস করার জন্যই কিন্তু এই ইশতেহার প্রণয়ন করেছি এবং সেই অনুসারে আমরা কাজ করেছি কিন্তু প্রবলেম হচ্ছে যে যখন শাখের করাত কাটে তখন এদিকেও কাটে এসে আপনাকে যেহেতু আপনি ছোট করে বলতে বলেছেন আমাকে আমি জাতি পিতা বঙ্গবন্ধু সে একটা কথাই আমি বলতে চাই আত্মসংযম করো আত্ম

সব আপনি কিছু বলতে চান হ্যাঁ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আলোচনাটা আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা এটা কি কোনো جناনের আলোচনা এটা কি বাজেট অধিবেশন আলোচনা পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ বলতে হবে কিসের উপর এবং সেটার একটা সময় থাকবে আপনি একটা পয়েন্টের অর্ডারের উপর যদি आधा घंटे একজনকেই বক্তব্য করার সময় দেন তাহলে তো সংশোধন নীতিমালার কার্যপ্রণালীর বিধি এগুলো কোনোটাই মানা হচ্ছে না বলা পয়েন্ট অব অর্ডার অবশ্যই সেটাকে বলতে হবে কি পয়েন্টের উপর এবং সেটার জন্য আপনাকে সেই টাইমের মধ্যে শেষ করতে আপনি তো জেনারেল আলোচনা শুরু করে দিচ্ছেন এবার কোন ধারায় বলতেছে তাই আপনাকে আমি অনুরোধ করব যে পয়েন্ট অব দেওয়ার যেটা আমরা এখানে অনেক এমপিরা আজকে এখানে বসে আছেন অনেক মূল্যবান সবাই আছে কিন্তু আপনি যদি পয়েন্টের অর্ডারের উপর সাধারণ আলোচনা শুরু করে দিচ্ছেন ধন্যবাদ মানে স্পিকার সঠিক কথাই বলেছেন তবে পয়েন্টে নিশ্চয়ই আমাদের একটা আইন আছে রুলস আছে রুলস অফ প্রসিজোর আছে সম্মানিত সদস্যরা অভিজ্ঞ সদস্য আছেন তাদের তো সে অনুযায়ী কথাবার্তা বলা দরকার এটা যদি সে দীর্ঘদিন পার্লামেন্টে পড়াশোনা বলা সেক্ষেত্রে তো আমরা একটা রেওয়াজ তৈরি করেছি তার মানে এই নয় যে আমি একটা বিষয়ের উপর বলবার জন্যে আমি সময়ক্ষেপণ করব আমার তো অনেকটা সীমাবদ্ধতা থাকে কাজে আমি বলবো আমাদের সরকারি দলের চিফ হুইপ হুইপ আছেন বিরোধী দলের হুইপ চিফ হুইপ আছেন তারা তো মানুষ সদস্যদের সাথে ইন্টারাকশান কাউন্সেলিং করতে পারেন পয়েন্ট অফ অর্ডারে আমরা কে কি বলবো কি বিষয়ে বলবো আমরা চেয়ারের পারমিশন নেই অনুমোদন নেই আমরা একটা কনভেনশন তৈরি করেছি সুযোগটা দেওয়া হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করা সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমি আশা করি লাশ বক্তা তিনি বক্তব্য শেষ করেছেন আমি এখন অনুগ্রহ করে